সেজদার মাঝখানে এই দোয়াটি পড়তে হবে।
সেজদার মাঝখানে এই দোয়াটি পড়তে হবে।
এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অনেকে বলে, হুজুর আমরা শুনেছি দুই সেজদার মাঝখানে দোয়া না পড়লে নাকি নামাজই হবে না।
অনেকে বলে, হুজুর আমরা শুনেছি দুই সেজদার মাঝখানে দোয়া না পড়লে নাকি নামাজই হবে না।
নামাজ হওয়া না হওয়া সেই বিষয়টা আমি পরে বলছি, কিন্তু এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ।
নামাজ হওয়া না হওয়া সেই বিষয়টা আমি পরে বলছি। এই দোয়াটি অনেক গুরুত্বপূর্ণ।
দুই সেজদার মাঝখানে কোনো ব্যক্তি যদি এই দোয়াটি পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে রহমত নাজিল করবেন, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন, আল্লাহ তাআলা রিজিক বাড়ায়া দিবেন, তাকে ধনী বানায়া দিবেন।
দুই সেজদার মাঝখানে কোনো ব্যক্তি যদি দোয়াটি পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে রহমত নাজিল করবেন, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন, আল্লাহ তাআলা রিজিক বাড়ায়া দিবেন, তাকে ধনী বানায়া দিবেন।
এই জন্য বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুই সাজদার মাঝখানে দোয়াটি পাঠ করবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুই সেজদার মাঝখানে দোয়াটি পাঠ করবে।
যদি তোমরা দুই সাজদার মাঝখানে এই দোয়াটি পাঠ করতে পারো, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দেবে।
যদি তোমরা দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পাঠ করতে পারো, এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দিবে।
দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে প্রশান্তি নাজিল করবে, অর্থাৎ আযাব আর গজব, বালা মুসিবত, দুঃখ দুর্দশা, পেরেশানি থেকে হেফাজত করবে।
দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে প্রশান্তি নাজিল করবে, অর্থাৎ আযাব আর গজব, বালা মুসিবত, দুর্দশা, পেরেশানি থেকে হেফাজত করবে।
তিন নম্বরে আল্লাহ পাক তোমাকে হেদায়েত দিয়ে দিবে।
তিন নম্বরে আল্লাহ পাক তোমাকে হেদায়েত দিয়ে দিবে।
হেদায়েত মানে সঠিক পথে পরিচালিত করবেন, যেই পথে চললে জান্নাত পর্যন্ত যেতে পারেন সেই পথ আল্লাহ দেখিয়ে দিবেন।
হেদায়েত মানে সঠিক পথে পরিচালিত করবেন, যে পথে চললে জান্নাত পর্যন্ত যেতে পারেন সেই পথ আল্লাহ দেখিয়ে দিবেন।
তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচণ্ড রিজিকের ব্যবস্থা করে দিবে, অগাধ রিজিকের ব্যবস্থা করে দিবে।
তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচণ্ড রিজিকের ব্যবস্থা করে দিবে, অগাধ রিজিকের ব্যবস্থা করে দিবে।
জীবনে কোনোদিন রিজিকের জন্য, টাকার জন্য কষ্ট করতে হবে না, যদি আপনি দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পড়তে পারেন।
জীবনে কোনো রিজিকের জন্য, টাকার জন্য কষ্ট করতে হবে না। যদি আপনি দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পড়তে পারেন, দুই সেজদার মাঝখানে এখন দোয়া পড়বে কি, ফরজি গতিতে নামাজ আদায় করে এমন ভাবে সেজদা দেয়, এক সেজদা দিয়ে আর এক সেজদা উঠে সাথে সাথে আবার চলে যায়, নামাজ বাতিল হয়ে যাবে।
দুই সেজদার মাঝখানে এখন দোয়া পড়বে কি, ফোর জি গতিতে নামাজ আদায় করে এমনভাবে সেজদা দেয়, এক সেজদা দিয়া আরেক সেজদা উঠে সাথে সাথে আবার চলে যায়, নামাজ বাতিল হয়ে যাবে। অন্তত এক তাসবিহ পরিমাণ সময় বসে থাকতে হবে, আপনি দোয়াটা না পড়লেও বসে থাকতে হবে, নতুবা আপনার নামাজই হবে না।
অন্তত এক তাসবিহ পরিমাণ সময় বসে থাকতে হবে, দোয়াটা না পড়লেও বসে থাকতে হবে, শুধু আপনার নামাজই হবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াটি কি?
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়াটি কি?
দোয়াটি জেনে নেন।
দোয়াটি জেনে নেন।
যারা না জানেন দোয়াটি লিখে নেন, দোয়াটি মুখস্থ করবেন।
যারা না জানেন দোয়াটি লিখে নেন, দোয়াটি মুখস্থ করবেন।
যখন একটা সেজদা দিবেন, একটা সেজদা দিয়ে যখন উঠবেন একটু বসবেন, দ্বিতীয় সেজদা দেওয়ার আগে দোয়াটি পাঠ করবেন।
যখন একটা সেজদা দিবেন, একটা সেজদা দিয়ে যখন উঠবেন একটু বসবেন, দ্বিতীয় সেজদা দেওয়ার আগে দোয়াটি পাঠ করবেন।
দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
এই ছোট্ট দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচণ্ড নিয়ামত আপনাকে দান করবে।
এই ছোট্ট দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচন্ড নিয়ামত আপনাকে দান করবে।
এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া।
এই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আরে বাবা, অনেকেই দোয়াটি পারেন, দুই সেজদার মাঝখানে দোয়াটি পাঠ করবেন, কপাল খুলবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
আরে বাবা, অনেকেই দোয়াটি পারেন, দুই সেজদার মাঝখানে দোয়াটি পাঠ করবে, কপাল খুলবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
আল্লাহ রিজিক বাড়ায় দিবে, আল্লাহ ক্ষমা করে দিবে, হেদায়েত দিবে, অন্তরে শান্তি ঢেলে দিবে।
রিজিক বাড়ায় দিবে, আল্লাহ ক্ষমা করে দিবে, হেদায়েত দিবে, অন্তরে শান্তি ঢেলে দিবে।
এই জন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, তোমরা যেমনি ভাবে আমাকে নামাজ আদায় করতে দেখো অমনি ভাবে নামাজ আদায় করো।
এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লু রাআইতুমুনি কামা ইউসাল্লি, তোমরা নামাজ আদায় করতে নামাজ আদায় করো, মন মতো নামাজ আদায় করলে হবে না।
মন মতো নামাজ আদায় করলে হবে না। দুই সেজদার মাঝখানে যেমন দোয়া আছে, আবার রুকু থেকে উঠে সেখানেও একটা দোয়া আছে।
দুই সেজদার মাঝখানে যেমন দোয়া আছে, আবার রুকু থেকে উঠে সেখানে একটা দোয়া আছে।
যদি কোনো ব্যক্তি রুকু থেকে উঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলবার পরে এই দোয়াটি পাঠ করতে পারে, আল্লাহ যে কি নিয়ামত দিবে শুনলে অবাক হয়ে যাবেন।
যদি কোনো ব্যক্তি রুকু থেকে উঠার পরে সামিআল্লাহু লিমান হামিদা বলবার পরে এই দোয়াটি পাঠ করতে পারে, আল্লাহ যে কি নিয়ামত দিবে শুনলে অবাক হয়ে যাবেন।
একদিন আল্লাহ নবী নামাজ পড়াইতেছেন, সাহাবায়ে কেরাম পিছনে নামাজ আদায় করতেছে।
একদিন আল্লাহ নবী নামাজ পড়াইতেছে, সাহাবায়ে কেরাম পিছনে নামাজ আদায় করতেছে।
নামাজ শেষে জিবরাইল চলে এলো, গো নবীজি, আপনি যখন সামি আল্লাহু লিমান হামিদা বলেছেন, সবাই রব্বানা লাকাল হামদ বলেছে, কিন্তু আপনার সাহাবীদের মধ্যে একজন সাহাবী এমন কিছু বাক্য বাড়িয়ে বলেছে, ওই বাক্য বাড়িয়ে বলবার কারণে আল্লাহ বিদৌ ওয়া সালাসুনা মালাইকা, তিরিশ জন ফেরেশতা এমনভাবে তার নামে নেকি লেখা শুরু করে দিয়েছে, কার আগে কে কত বেশি নেকি লিখতে পারে, প্রতিযোগিতা শুরু করছে।
নামাজ শেষে জিবরাইল চলে এলো, ওগো নবীজি, আপনি যখন সামিআল্লাহু লিমান হামিদা বলেছেন, সবাই রব্বানা লাকাল হামদ বলেছে, কিন্তু আপনার সাহাবীদের মধ্যে একজন সাহাবী এমন কিছু বাক্য বাড়িয়ে বলেছে, ওই বাক্য বাড়িয়ে বলবার কারণে আল্লাহ বিদৌ সালাসুনা মালাইকা, তিরিশ জন ফেরেশতা এমন ভাবে তার নামে নেকি লেখা শুরু করে দিয়েছে, কার আগে কে কত বেশি লিখতে পারে, প্রতিযোগিতা শুরু করছে।
রসুল বললে কি বলো? জিবরাইল বলে হ্যাঁ।
রাসূল বলে কি বলো? জিবরাইল বলে হ্যাঁ।
আল্লাহ হাবিব জিজ্ঞাসা করলো, ও সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কে আছো, এমন কি বাক্য বলেছ?
আল্লাহ হাবিব জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কে আছো, এমন কি বাক্য বলেছো?
কোনো সাহাবী কোনো কথা বলে না।
সাহাবী কথা বলে না।
রসুল বললেন, বলো, কোনো ভয় নাই।
রাসূল বললেন, বলো কোনো ভয় নাই।
আল্লাহ হাবিব বললেন, আমি যখন সামি আল্লাহু লিমান হামিদা বললাম, তোমরা রব্বানা লাকাল হাম বললে, এরপরে কি বলছো?
আল্লাহ হাবিব বললেন, আমি যখন সামি আল্লাহু লিমান হামিদা বললাম, তোমরা রব্বানা লাকাল হামদ বললে, এরপরে কি সাহাবী বলে, হুজুর আমি চারটা বাক্য বলেছি।
ওই সাহাবী বলে, হুজুর আমি চারটা বাক্য বলেছি। বাড়িয়ে বলে কি বলেছো?
বাড়িয়ে বলে কি বলেছো?
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
বলে কেন বাড়িয়ে বলেছো?
বলে কেন বাড়িয়ে বলেছো?
বলে আমার রবের প্রশংসা কম করলে আমার অন্তরে শান্তি লাগে না, এই জন্য বাড়াইয়া বললাম।
বলে আমার রবের প্রশংসা কম করলে শান্তি লাগে না, এই জন্য বাড়াইয়া বললাম।
আল্লাহ হাবিব বলে, রে সাহাবী, কি করেছো জানো?
আল্লাহ হাবিব বলে, রে সাহাবী, কি করেছো জানো?
তোমার ব্যাপারে আল্লাহ তাআলা তিরিশ জন ফেরেশতা তোমার পক্ষে এমন ভাবে নেকি লেখা শুরু করে দিয়েছে, প্রতিযোগিতা শুরু করে দিয়েছে।
তোমার ব্যাপারে আল্লাহ তাআলা তিরিশ জন ফেরেশতা তোমার পক্ষে এমন ভাবে নেকি লেখা শুরু করে দিয়েছে, প্রতিযোগিতা শুরু করে দিয়েছে।
ফেরেশতারা চায় কার থেকে বেশি কে নেকি লিখতে পারে।
ফেরেশতারা চায় কার থেকে বেশি লিখতে পারে।
তোমার জন্য আল্লাহ তাআলা তিরিশ জন ফেরেশতা ফিট করে দিয়েছে, তোমার পক্ষে শুধু নেকি লিখতেই আছে।
তোমার জন্য আল্লাহ তাআলা তিরিশ জন ফেরেশতা ফিট করে দিয়েছে, তোমার পক্ষে শুধু নেকি লিখতেই আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বলে, হে মা বোনেরা, দুই সেজদার মাঝখানে দোয়াটি পাঠ করবেন, অবশ্যই শিখে নিবেন, রিজিকের বরকত হবে, আল্লাহ গুনাহ মাফ করে দিবে, হেদায়েত দিয়ে দিবে, সংসারে শান্তি ঢেলে দিবে।
এই মা বোনেরা, দুই সেজদার মাঝখানে দোয়াটি পাঠ করবেন, অবশ্যই শিখে নেবেন, রিজিকের বরকত হবে, আল্লাহ গুনাহ মাফ করে দিবে, হেদায়েত দিয়ে দিবে, সংসারে শান্তি ঢেলে দিবে।
আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন।
এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে তৌফিক দান।
আল্লাহ পাক রব্বুল আলামিন